গাইজ বিগত কয়েকদিন যাবৎ দেখতেছি কেপকার্ট অ্যাপসটি আর আগের মতো ইউজ করা যাচ্ছে না বিশেষ করে ট্যাম ফ্লিটগুলো কোনোভাবেই প্রিমিয়াম ছাড়া রেগুলার ইউজ করা যাচ্ছে না তো আজকের এই ভিডিওতে দেখাবো কেপকার্টের মতো আরেকটি অ্যাপ সম্পর্কে তো সেই জন্য স্টোর অ্যাপসটির ভিতরে চলে আসবেন এখানে আসার পর সার্চ আইকনে ক্লিক করবেন ক্লিক করার পর এখানে সার্চ বক্সে ক্লিক করে এখানে বিটা লিখে সার্চ করবেন সার্চ করার পর এই অ্যাপসটি চলে আসবে এখান থেকে এই অ্যাপসটি ইনস্টল করেন মানে ইনস্টল করার পর ওপেনে ক্লিক করবেন আপনি ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কেপকার্ট অ্যাপসটির মধ্যে একটি ফেস শো করছে তো এখান থেকে নিচে তিনটি অপশন পেয়ে যাবেন এখান থেকে মাঝখানার এই টেম্পলেটটিতে যদি ক্লিক করেন তাহলে কেপকার্ট অ্যাপসটির মতো এখানে আপনি টেম্পলেটগুলো পেয়ে যাবেন একেবারেই ফ্রিতে ইউজ করতে পারবেন তো এখান থেকে প্রোজেক্টে ক্লিক করে নিউ প্রজেক্টে ক্লিক করবেন ক্লিক করার পর গ্যালারিতে নিয়ে যাবে এখান থেকে আপনার ভিডিওটি সিলেক্ট করে দেবেন তো আমি একটি ভিডিও সিলেক্ট করে দিলাম এখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিওটির নিচের দিকে যদি এখানে ইফেক্টে ক্লিক করি ইফেক্টে ক্লিক করার পর আবার ইফেক্টে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন সকল ইফেক্টগুলো চলে আসছে এখান থেকে যে ব্লার ইফেক্ট ব্লার ইফেক্ট ব্যবহার করা যাচ্ছে এবং এই ইফেক্টগুলো ক্যাপকার্টের সকল ইফেক্টগুলো এখানে ব্যবহার করতে পারবেন আপনি একেবারে ফ্রিতে কোনো প্রকার অ্যাডও শো করবে না আর আপনাকে প্রিমিয়ামটা কিনতেও হবে না আপনি এখানে একেবারে ফ্রিতে সকল টেম্পলেটগুলো ইউজ করতে পারবেন এটাতে এবং আরও যেই অপশানগুলো ক্যাপকার্টে আপনারা ব্যবহার করতে পারছেন না সকল অপশানগুলো এখানে পেয়ে যাবেন সকল টেম্পলেট সকল কিছু আপনারা এখান থেকেই ইউজ করতে পারবেন তো এই ছিল আজকে